তো গাইস, এতদিন আপনারা দেখছেন রিলস আকারে আমি ভিডিও দিছি, আজকে আমি আমার ডাক্টের কাজের পুরো একটা ভিডিও বানাইছি। তো ভিডিওটা আপনারা দেখবেন। তো আমরা কিভাবে এই পুরা কাজটা করছি এইটা আপনাদের দেখাবো। তো আমরা এই মালগুলা বানাইছি, বানায় ফিটিংয়ের জন্য নিয়ে আসছি। তো আমাদের সাইডের অপারেটর সে দেখাই দিতেছে যে এই লাইনগুলা নষ্ট হয়ে গেছে, এই লাইনগুলা সালা দিয়ে বস্তা দিয়ে বাইঁধে এতদিন চালাইছে, তো এখন এগুলো আর চলবে না, এগুলা চেঞ্জ করে দেওয়া লাগবে। তাই আমি এগুলার মাপ মেজারমেন্ট নিয়ে ঠিক এরকমভাবে আবার fabrication করে মাল বানাইছি। আর আমার হেল্পার দেখতেছেন আলমগীর, আলমগীর মালগুলা খুলতাছে। তো মালগুলা খোলার পরে আমরা আবার নতুন মাল বানাবো। তো এই যে আমরা মাল বানানো শুরু করে দিছি। প্রথমে আমরা ছোট যে এলবোগুলা, সেই এলবোগুলা বানাই নিতেছি। এলবোগুলা কাইডে জয়েন দিছি। জয়েন দেওয়ার পর আবার একটু গোল বাইরে টাইরে একটু গোল টুল করে নিতেছি ঠিক মতো, যেন এলবো ফিটিং দেওয়ার সময় সহজ হয়। তো এলবো ফিটিং ঠিকঠাক করা হইলো। এখন একটা হোয়াইট নিয়ে একটা ওয়াই আছে, এই ওয়াইটা বানাইতেছি, রেডুসার ওয়াই। তো এটা একদিকে মুখ থাকবে একটা, আরেক দিকে মুখ থাকবে দুইটা। তো এটা একটু ক্রিটিক্যাল, কিন্তু আমি যেভাবে বানাইতেছি এইভাবে বানাইলে একদম সহজ। প্রথমে আপনি একটা রেডুসার বানাই নেবেন, যেদিকে দুইটা পাইপ, দুইটা পাইপের রাউন্ড যোগ করে ওর সাইডে একশো মিলি বেশি নেবেন, আর যেদিকে একটা পাইপ ওই একটা পাইপের রাউন্ড নেবেন, নিয়ে তারপরে চার ভাগ করে ওই একশো যে বেশি নিছেন ওই পঞ্চাশ করে দুই পাশে বাজ দিয়ে দিবেন আর লক করে লাগাই দিবেন। তাহলে দেখবেন যে আপনার এই রেডুসারটা হয়ে গেছে। তো রেডুসারটা বানানো হয়ে গেছে প্রায়। আমি রেডুসারটা একটু ঠিক করার জন্য সেনা খুঁজতেছি, তো সেনা পায়ে গেলাম। সেনা দিয়ে আমি বাইরে আর একটু শেপ নিয়ে নিতেছি। তো এলবোগুলা বিট দেওয়ার বিট দেওয়ার জন্য মেশিন সেট করলাম। মেশিন সেট করে এলবোগুলা বিট দিয়ে নিতেছি। এলবোগুলা গ্রুপ করে নেওয়ার পরে একটার সাথে একটা জয়েন দেওয়া হবে। তো আমি একে একে সবগুলা এলবোই গ্রুপ করে নিতেছি। আমার এলবো গ্রুপ করা হয়ে গেছে। এলবোগুলা ফিটিং দিয়ে তারপরে আমি রেডুসটা লাগায়ে তারপরে বাইরে ঠিক করে নিতেছি আর একটু।
বান খুললে নামা, ওই বান,
এখন আমরা এই মালগুলা খুলে নামাই দিব। নামাই দিয়ে আমরা যে নতুন মালগুলা বানাইছি ওই মালগুলা লাগাইব।
ওই বান খুললে দে।
বেটা বান খুল।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সর্বশেষে দেখবেন আমরা কত সুন্দরভাবে এই মালগুলা লাগায় কত সুন্দর একটা ফিনিশিং কাজ নিয়ে আসি। এখন দেখতেছেন ছালা দিয়ে বস্তা দিয়ে বান্দা হিবিজিবি কেমন দেখা যায়, পরে দেখবেন কত সুন্দর লাগে। এই যে মালগুলো আমরা বানায় উপরে নিয়ে আসছি, এখন মালগুলো আমরা জয়েন দিতাছি ফ্লান্স দিয়ে একটার সাথে একটা মাপ মতো। আমার সাথে সহযোগিতা করতেছে রিয়াজ আর আলমগীর। আমি মাপ দিয়ে নিলাম, মাপ দিয়ে নিয়ে বড় যে পাইপটা সেটা কাইটে নিতেছি, আর ওই বড় পাইপের রেডুসের যে ফ্লান্সটা ওইটা খুলে নিয়ে আসলাম, ওইটা এইখানে লাগাই দিব। বড় পাইপটা লাগানো হয়ে গেছে। এখন আমি ছোট যে ওয়াই ওয়াইয়ের ফ্লান্স লাগাই নিতেছি। ওয়াইয়ের সাথে এলবোটা জয়েন দিয়ে নিতেছি, ফ্লান্স লাগানো হয়ে গেছে। তার আগে এলবোর মাথায় আর একটা ফ্লান্স লাগাই নিতেছি, কারণ সবগুলা মাল ফিটিং দিয়ে দিলে ফ্লান্স লাগানো কঠিন হবে। আমরা ফ্লান্সের নাট বলগুলা টাইট দিয়ে নিতেছি। ওয়াইয়ের সাথে এলবোটা এখন লাগাই নিতেছি।
তো আমাদের ওয়াই এলবো এবং কি রেডুস সবই লাগানি শেষ, স্ট্রেট মাল। তো এটা নিয়ে এখন আমরা উপরে উঠাইতাছি ফিটিংয়ের জন্য। আমি রশি দিয়ে বাইন দিয়ে উপরে রয়্যাল বো করে তারপরে মালটা উঠাইতাছি। তো আমাদের মালটা উঠানো শেষ, এখন আমি মালটারে সোজা করে লেভেল করে নিতেছি। তো এখন নিচের যে ছোট এলবোগুলা বানাইছি ওই এলবোগুলা লাগায় ফিনিশিং দিয়ে দিব।